এ ব্যর্থ প্রেমী, মুনাজাত যা লাগবে না?
জীবনে একটা গার্লফ্রেন্ড আসলে সেটাও গেল, এই মোনাজাত ছাড়া আছে কি? জামো জামো।
তেসো যাই। দেও বাবা, ভালো করে পিটো।
এই মুখ ছাড়া মোনাজাত শুরু করেছেন।
এই দেছিলে।
এ অঙ্ক বাড়াও, কম করে হবে না।
এই খেল খেল, দুই সাল না যাতে এই অঙ্ক বাড়াবে। এই শুরু করো। শালা প্রথম দানাতে কি দিয়েছে রে? হ্যাঁ খেলো। এই ব্যর্থ প্রেমিক শোধে।
দেশি দেশি বাবা।
দে তাড়াতাড়ি দে। শালা এ বলে ব্যর্থ রে, কি মালটা দিছে? হ্যাঁ? এ তো সবচেয়ে সফল রে।
এই কেরানি লেখ।
এই লেখছি লেখছি, শালা সব তো এই ব্যর্থই লিল। জীবনে গার্লফ্রেন্ড বাদে সবই পেলাম রে।
এ এলা হবে না, অঙ্ক বাড়াও, এলাতে পত্তা হচ্ছে না।
এই খেয়াল খেয়াল, পকেটত নাই দুই টাকা, অঙ্ক বাড়াবে।